যে ভাইদের পরিশ্রম দেখলে আমাদের এই পরিশ্রম কিছুই মনে হয় না। Bismillah agro ব্রাদার্স এগ্রো ফার্ম, সফল খামারি, এ ভাইরা প্রচুর পরিশ্রম করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া। আমাদের এই বৃষ্টির সিজনে প্রচুর কষ্ট করে ঘাস আনতে হয়। বর্তমান সময়ে আমাদের সবচেয়ে বেশি কষ্টের কাজ হচ্ছে আমাদের গরুর জন্য ঘাস নিয়ে আসা। কাদা এবং পানির ভিতর দিয়ে আমাদের প্রতিনিয়ত ঘাস আনতে হয়। আসলে প্রচুর পরিশ্রম করে আমাদের ঘাস আনতে হয়। যারা নিজের খামারে নিজেরাই পরিশ্রম করে তাদের আরো প্রচুর পরিশ্রম করতে হয় খামারে। এত এত পরিশ্রম করার পরেও যখন একটু খারাপ লাগে, দিন শেষে যে ভাইদের পরিশ্রম দেখলে আমাদের এই পরিশ্রম কিছুই মনে হয় না। Bismillah agro brothers agro farm, সফল খামারি, এ ভাইরা প্রচুর পরিশ্রম করে। আল্লাহ তাআলা তাদের হায়াতের মধ্যে বরকত দান করুক। যখন একটু খারাপ লাগে তখন ভাইদের ভিডিও দেখি। আসলে তারা যেভাবে পরিশ্রম করে আমরা ওই রকম পরিশ্রম করতে পারি না। চেষ্টা করি বেশি বেশি পরিশ্রম করার, কৃষিকাজের সাথে লেগে থাকার। আল্লাহ তাআলা যেন হালালভাবে রিজিকের ব্যবস্থা করে দেন। আমাদের বিলে যেতে যে পরিমাণ পানি বাজে তার ভিতর দিয়ে খুব বেশি ঘাস আনা যায় না। স্বাভাবিক সময় চড়া শুকনা থাকলে আমরা যে ঘাসগুলো নিয়ে আসি, পানির ভিতর দিয়ে তার তিন ভাগের এক ভাগ ঘাস আমাদের আনতে হয়। বৃষ্টির সিজনে সকল খামারিদেরই পরিশ্রম একটু বেশি হয়। আর যারা আমাদের মতো একদম নিম্ন গ্রামে আছে তাদের কথা আর কি বলবো। বেশ কয়েকদিন পরে আজকে হুট করে প্রচন্ড রোদ উঠেছে। আমাদের অন্যান্য কাজ শেষ করে আমরা এসেছি এগারোটার দিকে ঘাসের জন্যে। যদিও আমরা ঘাসগুলো সকালে নিয়ে যাই, কিন্তু আজকে আমাদের ঘাস নিয়ে যাওয়া একটু দেরি হয়েছে। প্রচন্ড রোদ উঠেছে। আমরা এখান থেকে যে ঘাস নিয়ে যাই তার বেশিরভাগই ঘাস আমাদের ছাগলই খেয়ে ফেলে। আমাদের যে বাড়ির পাশে ঘাসের জমিগুলো আছে সেখান থেকেও আমাদের ঘাস আনতে হয়। এত পরিশ্রম হলেও মনে কিরকম যেন একটা শান্তি লাগে। দিন শেষে একটু ভালো লাগা কাজ করে, নিজের মতো করে সবকিছু করতে পারছি। আমি যে ভাইদের কথা বললাম তাদের তো আলহামদুলিল্লাহ অনেকগুলো গরু আছে, তাদের অনেক বড় খামার। প্রচন্ড রোদ হোক বা বৃষ্টি, তারপরেও খামারি বসে থাকতে পারে না, খামারের কাজগুলো করতে হয়। নিজের থেকে বেশি খামারের গরু ছাগলকে ভালোবাসতে হয়, তাদের প্রচুর যত্ন নিতে হয়। যত বেশি ভালোবাসা যাবে তার চেয়ে বেশি ভালোবাসা পাওয়া যাবে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাআলা যেন খামারি ভাইদের শরীর সুস্থ রাখেন। আপনারা যারা নতুন খামারি আমার মতো অল্প দিয়ে শুরু করছেন বা আমার চেয়ে বেশি দিয়ে শুরু করছেন, বা যারা চিন্তা করছেন যে খামার শুরু করবেন, তারা কখনো হতাশ হবেন না। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।